সম্প্রদায়কে একত্রিত করে এবং সেই গল্প যা আমাদের উৎস মনে করিয়ে দেয়। একটি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে লোকশিল্প আমাদের শিকড়ে দৃঢ়ভাবে ধরে রাখে এবং আমাদের নতুন দিগন্ত অন্বেষণ করতে সহায়তা করে। আপনারা জানেন, কবি নজরুল ইসলাম আমাদের জেলার মানুষ। তিনি লেটো গানের দলে যোগ দিয়েছিলেন এবং ভালো শিল্পী ছিলেন। আমাদের জেলার শিল্পীর স্পর্ধিত উচ্চারণ বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির আমাদের শিরায় শিরায় অনুপ্রেরণার বীজ বুনে চলেছে, রচনা করে চলেছে লোকমন বিনোদনের মাধ্যমে মানুষের বিবেককে বাঁচিয়ে তোলার গুরু দায়িত্ব। উৎপল দত্তের টিনের তলোয়ার নামের একটা নাটক ছিল, সেখানে একটা চরিত্রের সংলাপ ছিল, ধর্ম ইতর জনের হিজড়ে বিবেক।
আপনারা প্রচার করতে পারেন, আমরা আপনারা করেন, সরকারি জনমুখী প্রকল্পগুলো আপনারা যেমন প্রচার করেন, কিন্তু আমাদের সমাজে সুস্থ থাকতে হলে যা করা প্রয়োজন আপনারা সেগুলো করেন। যাই হোক, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, জেলায় যারা এসেছেন আমাদের লোকশিল্পীরা, তাদেরকে আবার আমি অনেক অনেক সশ্রদ্ধ অভিনন্দন।
প্রোগ্রামগুলো হয়, প্রোগ্রাম আমাদের যে কোনো প্রোগ্রামে ওখানে আমরা লোকশিল্পীদের নিয়ে আমাদের প্রোগ্রামগুলোকে করি। দ্বিতীয় হচ্ছে আমাদের আরও বিভিন্ন প্রোগ্রাম, যেটা দুয়ারে সরকার মতো দুয়ারে সরকার মতো প্রোগ্রামদেরও আমরা বিভিন্ন প্রকল্পের প্রচারের জন্য আমরা লোকশিল্পীদের আমরা ব্যবহার করি।
Hoyo saad barka jawabu pan onda dada koi kama alare onda.